মানুষ হিসাবে আমাদের মাঝে দুটি জগতের উপস্থিত। একটি হচ্ছে বাহ্যিক জগৎ, আরেকটি হচ্ছে ভেতরের জগৎ। বাহ্যিক জগতে আমাদের অনেক কাজ করতে হয়। আমাদের মনের অজান্তে ওই বাহ্যিক জগতে পরনির্ভরশীল হয়ে যায়। লক্ষ্য করুন, আপনার বাজার, আপনার ব্যক্তিগত কাপড় চোপড় ধোয়া, আপনার ব্যক্তিগত অফিস আদালতের কাজ তা আপনি অন্যের মাধ্যমে করিয়ে নিচ্ছেন। তার মানে হচ্ছে আপনি আপনার মনের অজান্তে পরনির্ভরশীল হয়ে যাচ্ছেন। আর এই পরনির্ভরশীলতা আপনার অগ্রগতির পথে বাধা, আপনাকে ঊর্ধ্বমুখী করতে বাধা প্রাপ্ত করে, আপনার অগ্রযাত্রাকে ব্যাহত করে। আমাদের ভেতরের জগৎটি আরও বিচিত্র। আমাদের মধ্যে সুখ, দুঃখ, বেদনা থাকবে, এটি স্বাভাবিক। আপনি লক্ষ্য করবেন, আপনি যখন অন্যের প্রশংসায় অধিক পুলকিত হয়ে থাকেন, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনি অন্যের প্রশংসা দ্বারা প্রভাবিত। তার মানে হচ্ছে আপনার আনন্দ, আপনার সেই পুলকিত অবস্থাটি অন্যের প্রশংসার উপরে নির্ভরশীল। আপনি যখন অন্যের কোনো কথা দ্বারা ব্যথিত হন, অন্যের কথায় আপনি দুঃখপ্রাপ্ত হন, তার মানে হচ্ছে আপনার দুঃখ অন্যের উপর নির্ভরশীল। এভাবে আমরা আমাদের মনের অজান্তে আমাদের সুখ দুঃখ পরনির্ভরশীল হয়ে যাচ্ছে। আপনি জানেন কি এই পরনির্ভরশীলতা আপনাকে কত ক্ষতি করছে? আমাদের উচিত আমাদের একান্ত অর্জনগুলোর মধ্যেই আমাদের সন্তুষ্টি খুঁজে পাওয়া। আমাদের সুখ, আমাদের দুঃখ তা আমাদের নিজেদের মধ্য থেকে আসা, অন্যের কাছ থেকে ধার করে নয়। আমাদের আশেপাশে যতই বন্ধু বান্ধব আপন পর থাকুক না কেন, দিন শেষে আমরা সবাই একা, খুব একা, আকাশের চাঁদের মতো একা। তাই আমাদের নিজেরটা নিজেকেই গড়ে নিতে হবে, পরনির্ভরশীলতা ত্যাগ করতে হবে। কারণ কেউ আপনাকে বা আমাকে নিঃস্বার্থ সাহায্য করবে না। কিছু করলেও সে তার লাভ খুঁজবে নিজের স্বার্থের জন্য। কারণ মানুষ বড়ই স্বার্থপর, সে নিজের ভালো ছাড়া অন্য কিছুই বোঝে না।
তাই আসুন আমরা পরনির্ভরশীলতাকে ত্যাগ করি, অন্যের উপরে বেশি প্রত্যাশা, অন্যের কাছ থেকে বেশি আশা পরিত্যাগ করি। আমরা যখন আত্মনির্ভরশীল হতে পারবো, অন্যের উপরে বেশি আশা ত্যাগ করতে পারবো, তখনই প্রকৃত মনের সুখ আমরা অর্জন করতে পারবো, আমরা প্রকৃত আমাদের কল্যাণ অর্জন করতে পারবো।